তাওহীদ হলো এমন এক বিপ্লবী ডাক, এমন এক বিপ্লবী ভাষণ, যেই বিপ্লবী ভাষণ, যে বিপ্লবী কথা সমস্ত মাখলুকের আনুগত্যকে লাথি মেরে, সমস্ত মানুষের আনুগত্যকে, ইবাদতকে, উপাস্যকে লাথি মেরে এক আল্লাহ তাআলার পায়ে সেজদায় নামিয়ে দেয়। যে তাওহীদে বিশ্বাস করেন, যে তাওহীদের উপর অটল রয়েছেন, সে কখনো গণতন্ত্র, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, কোন তন্ত্র মন্ত্র সে ধার ধারে না। একমাত্র আল্লাহর জমিনে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করে ছাড়ে। চুয়ান্ন বছর সব তন্ত্র মন্ত্র দেখেছেন, চুয়ান্ন বছর সব গণতন্ত্র দেখেছেন, কমিউনিজম দেখেছেন, সেকুলারিজম দেখেছেন, ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছেন, ইসলামী শাসন ব্যবস্থা দেখেন নাই। যখনই যখনই যেই তন্ত্রমন্ত্র যেই তন্ত্রমন্ত্র মুখ থুবড়ে পড়েছে, ইসলামী শাসন ব্যবস্থার কাছে আশ্রয় নিয়েছে। হে আমার ঝালকাঠিবাসী, চুয়ান্ন বছর দেখছেন সমস্ত তন্ত্র মন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম, জাতীয়তাবাদ সবাই ফেল করেছে, সবাই ফেল করেছে। এখন একটা দল আর একটা মত রয়েছে, সেই দল মত কি? ইসলামী শাসন ব্যবস্থা। আপনারা এখন দীপ্ত শপথ নেন, এই আল্লামা কায়েস হুজুরের জমিনে, এই আল্লামা মাহসাবের জমিনে, মুফতি নজির আহমদ খান রহমতুল্লাহ আলাইহির জমিনে, শেখুল উলামা উস্তাজুল আসাতিজা ইমদাদুল মিল্লাত রাইসুল উলামা মুসলিমুল উম্মাহ, যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বী, যার রক্ত বয়েছিল শেরে বাংলা এত ফজলুল হকের রক্ত, তার জমিনে আল্লামা নুরুল হুদা ফয়েজীর জমিনে আপনারা কি সেই চুয়ান্ন বছরের রেজিম, ফ্যাসিস্ট, তন্ত্র মন্ত্রকে আনবেন ক্ষমতায়, নাকি ইসলামকে ক্ষমতায় আনবেন? এই দীপ্ত শপথ আপনারা নিয়েছেন। সুতরাং সময় আসলে দেখা যাবে আপনারা আপনাদের ওয়াদা রক্ষা করেন কিনা। পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, যত নবী রাসূলগণ এসেছেন, সবাই নিজ নিজ সবাই নিজ নিজ সম্প্রদায়ের কাছে সর্বপ্রথম কিসের দাওয়াত দিয়েছেন? তাওহীদের দাওয়াত দিয়েছেন, একত্ববাদের দাওয়াত দিয়েছেন। সমস্ত নবী রাসূলগণ তার সম্প্রদায়ের কাছে সমস্ত ক্ষেত্রে, সমস্ত দিকে, as a father, as a leader, as entrepreneur, all square, বিভিন্ন সব দিক থেকে কি ছিল? প্রত্যেক নবী তার সম্প্রদায়ের কাছে উসওয়ায়ে হাসানা, উত্তম চরিত্রের অধিকারী।
উত্তম চরিত্রের অধিকারী। কিন্তু যখনই এই তাওহীদের দাওয়াত দিতে গেলেন তখন তারা কি হয়ে গেলেন? সবচেয়ে সমাজের ঘৃণিত এবং লাঞ্ছিত ব্যক্তি, সবার শত্রু হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন, তিনি লালিত পালিত হয়েছেন মিশরের বাদশা ফেরাউনের ঘরে। কত আদর, কত যত্ন, কত কিছু। মুসা আলাইহিস সালামকে তিনি কত আদর করতেন, কত ভালোবাসতেন। হযরত আসিয়ার কাছে তিনি কতটা প্রেমাস্পদ ছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের ডাক দিলেন, হে আমার পালক পিতা, আপনি আসুন, দ্বীনের পথে আসুন। আপনি যে নিজেকে প্রভু দাবি করছেন, এটা তো আপনি তো প্রভু নয়, প্রভু তো উপরে একজন আছে, লা শারীকা লাহ, তার কোনো শরীক নাই, তার কোনো তার কোনো দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। সুতরাং আপনি এই আপনার দাবি থেকে ফিরে আসুন। যখন মুসা আলাইহিস সালাম এই দাবি দিলে, দাবি উত্থাপন করলেন, তখন তিনি হয়ে গেলেন কি? তার চিরশত্রু। তারপর আসুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের দিকে আপনি দৃষ্টিপাত করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল রাজপুরোহিতের ছেলে। কত সম্মান, কত মর্যাদা, মানুষ দেখলে তাকে আগলে রাখে। কি চমৎকার উত্তম আদর্শ তার মধ্যে। সমাজে সব সব যুবক একরকম আর সে আরেক রকম। তার উন্নত চরিত্র, তার উন্নত চরিত্রের মাধুর্যতা দিয়ে তিনি সবাইকে মোহিত করে রেখেছিলেন। কিন্তু যখনই তিনি বললেন যে আপনারা এমন এক মূর্তির পূজা করছেন, এমন এক মূর্তির উপাসনা করছেন, এমন এক মূর্তির ইবাদত করছেন যে মূর্তি তার উপর মাছি পড়লে সেই মাছি পর্যন্ত হটাইতে পারে না, সে কিসের ইলাহ, সে কিসের মাবুদ? তখন হয়ে গেলেন সমাজের চোখে সে সবচেয়ে চিরশত্রু, সবচেয়ে কি চিরশত্রু। এবার আসুন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের দিকে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কত জ্ঞানের অধিকারী ছিলেন। উনি যখন জন্মলাভের পরে যখন বাইতুল মাকদিসে সবাই ওনাকে দেখতে আসলেন, ওনার মুজিজা, ওনার ইলমের সেই ইলমপূর্ণ কথাবার্তা শুনে সবাই আশ্চর্য হয়ে গেল। এটা তো কোনো সাধারণ যুবক নয়, এটা কোনো সাধারণ যুবক নয়।
কিন্তু যেই তিনি তাওহীদের ডাক দিলেন, তিনি হয়ে গেলেন কি? চিরশত্রু। এরপর আসুন আমাদের হাবিবানা, আমাদের সাইয়্যিদানা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে। কি চমৎকার উসওয়ায়ে হাসানা, কি চরিত্র, যে চরিত্র দেখে মক্কা সমস্ত কাফেররা, সমস্ত মানুষ তাকে কি করেছিল? আল আমিন উপাধি দিয়েছিল, সত্যবাদী। সবাই খেয়ানত করত, তিনি সবাই খেয়ানত করত, সবাই মালের হেরফের করত, সবাই যে মাল কার কাছে রাখতো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কি আমানতদারিতা তার মধ্যে। কিন্তু যখনই তিনি তাওহীদের ডাক দিলেন, তখনই তার আপন চাচা আবু লাহাবই তার সব সর্বপ্রথম বিরোধিতা করা শুরু করলো। হে আমার ভাতিজা, এই সব কল্পকাহিনী, এই সব মিথ্যা প্রলাপ দেওয়ার প্রলাপ শোনার জন্য, শোনানোর জন্য তুমি আমাদেরকে ডেকেছ, তুমি মিথ্যা বলছো। আ চল্লিশ বছর পর্যন্ত একটা মানুষ সত্যবাদী ছিল, চল্লিশ বছর বয়সে যে মানুষটা সত্যের ডাক দিল, তাওহীদের ডাক দিল, সে মিথ্যাবাদী হয়ে গেল। কি আশ্চর্য ব্যাপার! আপনাদেরকে ভাবায় যে তাওহীদের ডাক দেওয়ার সাথে সাথে এই মানুষগুলো চিরশত্রু কেন হয়ে যাচ্ছে? একটা চিন্তার ব্যাপার আছে তো, যে এত বছর একটা মানুষ ভালো, যে তাওহীদের ডাক দিল তখনই সে খারাপ হয়ে গেল। তো তাওহীদটা কি? একাত্মবাদটা কি? তাওহীদ হলো এমন এক বিপ্লবী ডাক, এমন এক বিপ্লবী ভাষণ, যেই বিপ্লবী ভাষণ, যে বিপ্লবী কথা সমস্ত মাখলুকের আনুগত্যকে লাথি মেরে, সমস্ত মানুষের আনুগত্যকে, ইবাদতকে, উপাস্যকে লাথি মেরে এক আল্লাহ তাআলার পায়ে সেজদায় নামিয়ে দেয়। এই হলো তাওহীদ, এই হলো তাওহীদের পাওয়ার। যে তাওহীদে বিশ্বাস করে, যে তাওহীদের উপর অটল রয়েছে, সে কখনো গণতন্ত্র, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, কোন তন্ত্র মন্ত্র সে ধার ধারে না। একমাত্র আল্লাহর জমিনে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করে ছাড়ে। আল্লাহর জমিনে আল্লাহর খাওয়া দাওয়া, আল্লাহর নাজ নিয়ামত খেয়ে, আল্লাহর জমিনে শ্বাস নিয়ে, আল্লাহর জমিনে বেঁচে থেকে তুমি কিভাবে আরেক তন্ত্রমন্ত্র, আরেক বান্দার, আরেক তন্ত্রমন্ত্র তুমি উপাস্য করবে? আল্লাহর সাথে বেঈমানি।
এই হলো তাওহীদের পাওয়ার। এই হলো কি তাওহীদের পাওয়ার। এই কারণে সমস্ত নবী রাসূলগণ তার সম্প্রদায়ের মাঝে সত্যবাদীরা থাকার পরেও, তাদের সত্যবাদিতা নিশ্চিত হওয়ার পরেও শুধুমাত্র নিজেদের গদি টিকানোর জন্য, শুধুমাত্র নিজের প্রভাব প্রতিপত্তিকে টিকানোর জন্য তাওহীদের বিরোধিতা করেছে। সুতরাং এ থেকে অনুমেয় হয় যে তাওহীদের পাওয়ার কতটুকু, কি কারণে তাওহীদের সবাই বিরোধিতা করে। সুতরাং রাজাপুর কাঠালিয়া বাসীর প্রতি আমার বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা এই চুয়ান্ন বছর, এই গোটা জীবন স্বাধীনতার পর থেকে নিয়ে, বলতে গেলে স্বাধীনতার আগ থেকে নিয়ে, কিন্তু বাংলাদেশ জন্মের পর চুয়ান্নটা বছর দেখেছেন। কি দেখেছেন? সন্ত্রাস, লুটপাট, লুটতরাজ, ধর্ষণ, খুন, কিন্তু কোথাও শান্তি দেখেন নাই। এই বছর আপনারা দীপ্ত শপথ নেবেন। এই বছর দীপ্ত শপথ নেওয়ার সুযোগ এসেছে। আল্লাহ তাআলা চব্বিশের পরে আপনাদের যে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন নাকি অকৃতজ্ঞ হবেন? আল্লাহ তাআলা শুকরিয়া আদায় কির মাধ্যমে হবে বলেন? কিসের মাধ্যমে হবে? আল্লাহ তাআলা আপনাদেরকে এই সতেরো বছর রেজিম হাসিনার, এই ফেসিস্ট হাসিনার এই জুলুম থেকে, নির্যাতন থেকে আপনাকে আপনাদেরকে মুক্তি দিয়েছে। এই সতেরো বছর পর সেই জুলুম থেকে মুক্তি পেয়েছেন। এই শুকরিয়া আদায় করবেন একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার মাধ্যমে। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা ছাড়া কখনো কোনো শান্তি আসবে না। ওসমানীয়দের পাঁচশো আট বছরের শাসন ব্যবস্থা, ওসমানীয়দের ছয়শো বারো বছরের শাসন ব্যবস্থা, সেলজুকদের একশো তেইশ বছরের শাসন ব্যবস্থা, আইয়ুবদের একশো উনত্রিশ বছরের শাসন ব্যবস্থা, গজনি শাসন ব্যবস্থা, সমস্ত শাসন ব্যবস্থায় মুসলমানরা নিরাপদ ছিল। সমস্ত শাসন ব্যবস্থায় মুসলমানের জান মালের হেফাজত ছিল। কিন্তু সেই কোন তন্ত্র মন্ত্র মুসলমানদেরকে মুক্তি দিতে পারে না। প্রিয় ঝালকাঠিবাসী, শেষ কথা বলে যাব, একদম শেষ কথাটা বলবো। মঞ্চে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত রয়েছে, যাদের সামনে কথা বলা অনেক বেয়াদবি। তারপরে শেষ কথা বলে যাচ্ছি।
হে আমার ঝালকাঠিবাসী, চুয়ান্ন বছর দেখছেন সমস্ত তন্ত্র মন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম, জাতীয়তাবাদ সবাই ফেল করেছে, সবাই ফেল করেছে। এখন একটা মত আর একটা দল আর একটা মত রয়েছে, সেই দল মত কি? ইসলামী শাসন ব্যবস্থা। আপনারা এখন দীপ্ত শপথ নেন, এই আল্লামা কায়েস হুজুরের জমিনে, এই আল্লামা মাহসাব জমিনে, মুফতি নজির আহমদ খান রহমতুল্লাহ আলাইহির জমিনে, শেখুল উলামা উস্তাদুল আসাতিজা ইমদাদুল মিল্লাত রাইসুল উলামা মুসলিম মুসলিমুল ইসলাম, যার জনপ্রিয়তা ছিল আকাশ জমিন, যার রক্ত বয়েছিল শেরে বাংলা ফজলুল হকের রক্ত, তার জমিনে আল্লামা নুরুল ফয়জির জমিনে আপনারা কি সেই চুয়ান্ন বছরের রেজিম, ফ্যাসিস্ট তন্ত্র মন্ত্রকে আনবেন ক্ষমতায়, নাকি ইসলামকে ক্ষমতায় আনবেন? এই দীপ্ত শপথ আপনারা নিয়েছেন। সুতরাং সময় আসলে দেখা যাবে আপনারা আপনাদের ওয়াদা রক্ষা করেন কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।